তো রমজান মাসে রোজা রাখা অবস্থায় একটা সময়, লম্বা একটা সময় শুধু দোয়া মোনাজাত। এই সময়টা পাঁচ মিনিট হইতে পারে, দশ মিনিট হইতে পারে, আধা ঘন্টা হইতে পারে। যদি এরকম সময় বের করতে না পারেন, তাহলে আরেকটা রাস্তা হলো নামাজ তো পড়া হয়, রোজা মুখে রেখে আমরা জোহর, ফজর, জোহর, আসর তিন ওয়াক্ত নামাজ পড়ি। এই ফজরের পরে বা জোহরের পরে বা আসরের পরে অথবা এই তিন ওয়াক্ত নামাজের পরে, বিশেষ করে ফরজ নামাজ পড়ার পর, ফরজটা পড়ার পর লম্বা একটু দোয়া করা। কারণ হাদিসে আসছে ফরজ নামাজের পর আল্লাহ পাক দোয়া কবুল করেন। অথবা সুন্নত পড়ে অথবা আরো দুই রাকাত নফল পড়ে পাঁচ সাত মিনিট দশ মিনিট আল্লাহর কাছে দোয়া করা, দেশ নিয়ে দোয়া করা, নিজের স্বামী সন্তান নিয়ে দোয়া করা, হক্কানি আলেমদেরকে আলেমদের জন্য দোয়া করা, নিজের কোনো শায়েখ পীর থাকলে তার জন্য দোয়া করা। হাদিস শরীফের মধ্যে এসেছে আর দোয়াও হুয়াল ইবাদা, দোয়াই হচ্ছে একটা ইবাদত, দোয়া করতে থাকা এটাও একটা ইবাদত। আর যে আল্লাহর কাছে চায় না, আল্লাহ তার উপর অসন্তুষ্ট হন, নারাজ হন। আর আল্লাহর কাছে চাইলে আল্লাহ পাক খালি হাতে ফিরিয়ে দিতে লজ্জা বোধ করেন। আল্লাহ পাক সবচেয়ে লাজুক, সবচেয়ে লাজুক হচ্ছেন রব্বুল আলামিন। আল্লাহ পাকের কাছে হাত পাতলে চাইলে ফিরিয়ে দিতে আল্লাহ লজ্জা বোধ করেন। তো এই দোয়ার আমলটা আমরা করব।